রক্ত না ভালোবাসার টানেই চলে গেলাম অনেক দূরে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরবেলা এই রোদ, চৈত্র মাসের রোদ্রে আমরা অনেক দূরে চলে যাচ্ছি ঢাকার বাহিরে। আসলে শবে বরাতের ছুটিতে কোথায় যাব যাব ভাবতে ভাবতেই শেষ। যেহেতু দুই দিন ছুটি পেয়েছিলাম, তাই ভাবলাম যে কাছাকাছি কোথাও ঘুরে আসি। আর এরকম একটা সময় পাশের বাসার ভাবিরা বলতেছিল যে চলেন আমাদের গ্রামের বাড়িতে। তারা অবশ্য অনেক আগে থেকেই বলতেছিল, কিন্তু আমাদেরই সময় হচ্ছিল না। তাই ভাবলাম যে এই সুযোগে যাই, গিয়ে ঘুরে আসি। তো আমরা আসলে ফ্যামিলি, ফুল ফ্যামিলি যাচ্ছিলাম। ওই এলাকায় আমার কখনো আগে যাওয়া হয়নি, তাই ভাবলাম যে একটু ঘুরে আসি। আর আমার বরাবরই একটু নিজের এলাকার বাহিরে ঘুরতে অনেক মন চায়, কিন্তু ওরকম যাওয়া হয়নি, কারণ ওরকম পরিচিত লোকজন না থাকলে আসলে কোথাও গিয়ে হোটেলে থেকে মজা নেই, যার কারণে আমরা কখনো যাইনি। তো ভাবিরা বলার পরে ভাবলাম যে তাদের এলাকা থেকে একটু ঘুরে আসি। আর আসলে চাঁদপুর, নোয়াখালী এদিকে তো অনেক মাছ থাকে, সবজি, মানে গ্রাম সাইডটা আর কি যেরকম। তো ভাবলাম যে একটু ঘুরে আসি। আর বাচ্চারাও তো অনেক দিন কোথাও যায় না, তাই ওরাও বলতেছিল যে চলো আমরা কোথাও ঘুরে আসি। যাই হোক, আমরা দুপুরবেলায় রওনা দিয়ে দিলাম, যেহেতু একটু দূরের পথ। আর আমরা আসলে কোথাও বের হলে রাস্তায় কয়েকবার রেস্ট নেই, যার কারণে একটু আগেই রওনা দিলাম। তো এখানে চাঁদপুর যাওয়ার পথে আমার বাসার বিড়ালটা কোথায় রাখবো এই চিন্তায় আমি শেষ, যে বিড়াল আসলে কোথাও রাখার জায়গা নেই। তাই ওকে অফিসে রাখার পরে আমরা আবার রওনা দিলাম আমাদের গন্তব্যস্থলে। রাস্তায় কয়েকটা ব্রেক নেওয়ার পরে আমরা চলে আসলাম মতলবে। আর এখানে অনেকেই জানেন হয়তো বা যে মতলবের ক্ষীর অনেক বিখ্যাত। তো আমার হাজব্যান্ড বলতেছিল যে এখানের ক্ষীর নিয়ে যাই। তো আসলে মেহমান যাব, ক্ষীর মিষ্টি মিষ্টি এগুলো তো নেওয়া লাগে। তাই আমরা রাস্তায় গাড়ি থামিয়ে আশি টাকা ভাড়া দিয়ে এরপরে গেলাম মিষ্টির দোকান খুঁজতে খুঁজতে ভিতরে গিয়ে তারপরে মিষ্টি নিলাম। ওখানে মিষ্টিটা নাকি আসলেই অনেক মজার ছিল। তো এরপরে আসলে রাত্রিবেলা আসার পরে রেস্ট নেওয়ার পরে আমরা সকাল থেকে শুরু করলাম ঘোরাঘুরি। আর আমরা যেখানেই যাই রেস্ট নেওয়ার থেকে একটু বেশি ঘোরাঘুরি করি, যে রেস্ট তো সবসময় নিতে পারবো, কিন্তু আসলে ঘোরাঘুরিটা তো সবসময় হয় না। আর এখানে আমার বাচ্চারা এত আনন্দ করতেছিল যে মনে হচ্ছিল যে ওদের বাড়িতেই ওরা আসছে। ওদের দেখে মনেই হয় না যে ওরা অন্য কারো বাড়িতে বেড়াতে এসছে। আর ভাবিরা এত আন্তরিক, আর সবসময় আসলে আমাদের কাছাকাছি থাকে, নিজেদের ফ্যামিলির মতো হয়ে গেছে, যার কারণে ওদের কাছেও খারাপ লাগে না যে ওরা অপরিচিত জায়গায় আসছে বা অপরিচিত মানুষ। সবসময় আর কি সাথে থাকলে এরকমই একটা অবস্থা হয়। আর আমার মনে হয় আসলে আমরা যারা শহরে থাকি গ্রামের বাহিরে, তো তাদের আপন বলতে এই পাশের প্রতিবেশীরাই হয়ে থাকে, যার কারণে আমাদের আশেপাশের প্রত্যেকটা ফ্ল্যাটের মানুষের সাথে সম্পর্ক একটু অন্যরকম।
আর সবাই বলে তাদের গ্রামে যাওয়ার জন্য বা আমাদের গ্রামে আমরা তাদেরকে নিতে চাই, কিন্তু আসলে গ্রামটা সবারই একটু দূরে থাকে, গ্রামের বাড়িতে সবার যাওয়া হয় না, যার কারণে আমরা সহজে যাই না কারো বাড়িতে। তো এখানে দেখলাম যে ভাবিদের বাড়িতে বেশি সময় লাগে না চাঁদপুরে, তাই ভাবলাম যে তাদের এলাকা থেকে একটু ঘুরে আসি। আর আমার ছেলেরাও খুবই ই করতেছিল যে চলো আমরা একটু ঘুরে আসি। যাই হোক, আমরা অনেক ঘোরাঘুরি করতেছিলাম সকাল থেকে দুপুর পর্যন্ত, শুধু রাস্তায় রাস্তায় হাঁটলাম, এবাড়ি ওবাড়ি দেখলাম। আসলে গ্রামের মানুষগুলোর আচরণগুলো এত ভালো লাগে, এই জিনিসগুলো যে যেখানেই যেই সবাই যার বাসায় যাচ্ছিল সেই সেটা দিয়ে দিতেছিল। কেউ লাউ দিতেছিল, কেউ লাউ শাক দিতেছিল যে তোমরা নিয়ে যাও মেহমানদের জন্য। সবাই বলতেছিল যে ঢাকা থেকে মেহমান আসছে, তাদেরকে কি খাওয়াবা, নাও এইটা নাও ওইটা নাও। তো এই জিনিসগুলোই আসলে ভালো লাগে। এগুলো আসলে গ্রামের মানুষের ভালোবাসা মন থেকেই, যে টাকা পয়সা দিয়ে সব কিছু হয় না, যেরকম সত্য সেরকম ভালোবাসাও টাকা দিয়ে কেনা যায় না। এটা যে মানুষ পাঁচ টাকার একটা জিনিস বা নর্মাল একটা জিনিস যে মন থেকে দিচ্ছে, এটাই আমাদের কাছে অনেক মনে হচ্ছিল। গ্রামের মানুষের এই সহজ সরল ব্যবহারগুলো আরও বেশি ভালো লাগে। আমাদের কাছে অনেক ভালো লাগছিল, মানে এখানের মানুষজনের আচরণ।